প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। blogger mahi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ভিডিওটা হয়তো বা আপনারা অনেকে দেখেছেন, হয়তো বা দেখেন নাই। রাজবাড়ির গোয়ালন্দতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। একজন মানুষ, মৃত মানুষের লাশ জোরপূর্বক কিছু মুসলিম জনতা, তৌহিদ জনতা সেখান থেকে তার লাশটা কবর থেকে জোরপূর্বক তুলে এবং সেই লাশটা একটা সময় আগুন দিয়ে পুড়ে ফেলা হয়। যে মানুষটা মারা গেছে তিনি যতই দুনিয়াতে খারাপ কাজ করে যাক, সে নবী দাবি করুক কিংবা যা কিছু দাবি করুক, তে সে মারা যাওয়ার পর, আমরা যখন মারা যাব, আমরা মারা যাওয়ার পর আমাদের শাস্তি প্রদান করার একজনই মাত্র মালিক, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা। এখানে যে কাজটা করা হয়েছে, যে মানুষটা লাশ উত্তোলন করা হয়েছে সেই মানুষটা একজন নিজেকে নবী হিসেবে দাবি করছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম হিসেবে দাবি করছিলেন এবং তিনি যখন মারা যায় তার কবরটাকে আমাদের পবিত্র মক্কা শরীফের যে মেম্বার আছে সেই মেম্বারের মতো করে উঁচু করে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে সেখানকার যে তৌহিদ জনতা আছে, মুসলিমরা আছে, সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করে। এটা ক্ষোভ প্রকাশ করার মতো একটা কাজ, কারণ আমরা যে পবিত্র মক্কা শরীফ, আমরা সেখানে আমাদের আমাদের একটা ধর্মীয় একটা চেতনা জিনিস, এটা এটা নিয়ে তো আসলে ছেলে খেলা করার মতো কিছু নেই। একজন মানুষ মারা গেছে, তার কবর নর্মালি যেরকম হওয়া উচিত সেরকমই হতে হবে, এটা নিয়ে আমারও কোনো দ্বিমত পোষণ নাই। কিন্তু যখন তার কবরটাকে মক্কা মক্কা শরীফের মতো মেম্বারের মতো উঁচু করে তৈরি করা হয়েছে, সেই জায়গাতে মানুষ প্রতিবাদ করছে, এই জায়গা থেকে আমিও প্রতিবাদ জানাই, কারণ এই জিনিসটা করা ঠিক হয়নি। পরবর্তীতে সেই মেম্বারটাকে ভেঙে দেওয়া হয় এবং তৌহিদ জনতা রাগান্বিত হয়ে, আপনারা যে ভিডিওটা দেখলেন, ভিডিওটাতে খুব ভালোভাবে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওই লাশটাকে তারা কবর ভেঙে কবরের মধ্যে থেকে জোরপূর্বক উত্তোলন করে। উত্তোলন করার একটা পর্যায়ে মানুষ এতটা ক্ষোভে ফেটে পড়ে, তার পরিবার যে ওখানে ছিল তার পরিবারের বাড়িঘর ভাঙচুর করছে এবং তার যে ধর্মীয় যে অন্যান্য যার তার যে অনুসারী ছিল সে অনুসারীদের সাথে মারামারি হয়, গ্যাঞ্জাম হয়, পুলিশের সাথে গ্যাঞ্জাম হয় এবং একটা পর্যায়ে সেই জনতাগুলো ক্ষুব্ধ হয়ে সে লাশটাকে আগুনে পুড়িয়ে ফেলে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওর মাধ্যমে আমার একটাই বার্তা, আপনাদের কাছে আমার একটাই বার্তা যে আমরা মুসলিম, আমরা আল্লাহ তাআলার সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবো এবং আমরা দুনিয়াতে যে পাপগুলো করছি, আমরা কেউ শুদ্ধ নয় এবং আমাদের কেউ পাপের ঊর্ধ্বেও নয়, আমরা সবাই পাপ করেছি, কিন্তু এই পাপের শাস্তির একমাত্র অধিকার, অগ্রাধিকার মহান সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর। তিনি চাইলে আমাদেরকে ক্ষমা করতে পারেন, তিনি চাইলে আমাদেরকে তীব্র শাস্তি দিয়ে জাহান্নামে আগুনে পোড়াইতে পারেন, কিন্তু আমরা মুসলিম, আমরা একে অন্যের প্রতি অন্যায় করতে পারি না। একজন মানুষ মারা গেছে, তার শাস্তির বিধান, শাস্তি কায়েম করার একমাত্র দায়িত্ব, একমাত্র রেসপন্সিবিলিটি, একমাত্র অধিকার মহান আল্লাহ তাআলার। কিন্তু এই জায়গাতে যে কাজটা করা হয়েছে, তৌহিদ জনতা, মানুষ নিজের, আমরা মুসলিম মুসলমান, আমরা নিজের আবেগকে কন্ট্রোল করতে খুব কম পারি, আমরা পারি না, কারণ আমাদের ধর্মীয় চেতনায় যখন আঘাত করা হয় সেই জিনিসটা আমাদের তীব্রভাবে আঘাত করে। এর ফলে আমরা অনেকেই হিতাহিত জ্ঞান হারায় ফেলি এবং এই ধরনের কাজ করে থাকি। কিন্তু এই কাজটা এক ঘৃণিত একটা কাজ। একজন মানুষ মারা গেছে, তার লাশ জোরপূর্বক কবর থেকে উঠানো হয়। আপনারা ভালোভাবে দেখলেন কীভাবে তার কবর থেকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হলো এবং যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই অবস্থায়, মানে তার লাশটা যখন নিয়ে যাওয়া হচ্ছিল সেই অবস্থায় কিন্তু লাশের লাশের খাটনিতে কিন্তু লাঠি দিয়ে আঘাত করা হয়েছিল। মানে তিনি যদি বেঁচে থাকতেন তার যে কী অবস্থা হতো সেটা একমাত্র আল্লাহ মালুম। পরবর্তীতে তার লাশটাকে আগুনে পোড়ায় ফেলা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ধরনের কাজ যারা করি, আমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে বিচার করার দায়িত্ব, শাস্তি প্রদান করার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার, আমাদের না। সুতরাং আমরা যারা এই ধরনের ঘৃণিত কাজের সাথে জড়িত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সবসময় জ্ঞান দেয়, বুদ্ধি দেয় এবং সবসময় কাজ হিদায়াত জ্ঞান নিয়ে যেন আমরা কাজ করতে পারি, হঠকারিতার মাধ্যমে যেন কোনো কাজ না করি, যাতে পরবর্তীতে ভবিষ্যতে আমাদের পরকালে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো কৈফিয়ত প্রদান করা লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে যেন এই ধরনের ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি অবশ্যই এর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।